এই একটা কালার আছে, তারপর হচ্ছে এই একটা কালার আছে, এই একটা কালার আছে। একটু নিচ থেকে দেখেন, প্রত্যেকটা বাইকে কিন্তু হচ্ছে আপনার ডিস্ক ব্রেক ইউজ করা আছে। এগুলো রেডি হচ্ছে, এই পাশে রেডি হচ্ছে। এরকম 10টা কালার পাবেন। প্রত্যেকটা স্কুটি একদম ফ্যাক্টরি প্রাইজে পেয়ে যাবেন। মার্কেট থেকে যে দামে কিনবেন তার চেয়ে অনেক কম দামে পাবেন। কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন আমি আছি একদম ফ্যাক্টরিতে। অন্য কোথাও এই সুযোগ পাবেন কিনা জানি না, তবে আমরা এই ভিডিওতে আপনাদেরকে সেই সুযোগ দিচ্ছি সরাসরি একদম ফ্যাক্টরি ভিজিট করার।
আরে সজীব ভাই, আপনিও দেখি স্কুটি চালান।
আরে বুঝতে হবে, এত কম খরচে দিলে তাহলে কেন চালাবো না। দৈনিক মাত্র 5 থেকে 10 টাকা খরচে, মানে অবিশ্বাস্য হলে সত্য, দৈনিক মাত্র 5 থেকে 10 টাকা খরচে চলবে এই স্কুটি। এটি একটি চায়না স্কুটি। আর আমি চলে এসেছি আজকে সরাসরি স্কুটির ফ্যাক্টরিতে। দেখতে পাচ্ছেন আমার পাশে কি পরিমাণে স্কুটির স্টক আছে। কারণ হচ্ছে আমি আছি একদম স্কুটির ফ্যাক্টরিতে। সেটা খুবই চমৎকার একটা স্কুটি। আসেন ভাই একটু কাছে দিয়ে দেখাই। সো আমার ভিউয়ার্স যারা আছেন, আমি তো সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন বাইকের সন্ধান দিতে। সো আপনাদেরই জন্য আজকে চলেছি স্কুটি একটি ফ্যাক্টরিতে খুবই চমৎকার একটি বাইকের সন্ধান দিতে। এটা দেখান, একদম ছোট থেকে বড় যারা আছে সবাই এটা কিন্তু চালাতে পারবেন। এই যে বন্ধ আছে, জাস্ট চাবি দিলাম, ডিজিটাল মিটার, এখানে কিন্তু চার্জিং কতটুকু আছে একটু উপরে দেখেন ভাই, এখানে কিন্তু চার্জিং কতটুকু আছে সেটা আপনার সামনে শো করবে।
হ্যাঁ, দেখা যাবে, চার্জিং দেখা যাবে,
আর এটা রাইডিং করা এত ইজি, যে কেউ চালাতে পারবে। যে ভাই আমি বাইক তো চালাইতে পারি না, আমি কি করব? আপনি চালাইতে পারেন না, চোখ বন্ধ করে চালাবেন, কারণ কোনো ঝামেলা নেই। দেখেন এটা সিস্টেমটা কি, এই যে দুই দিয়ে হচ্ছে স্টার্ট করলাম, এই যে আমি হচ্ছে এই ক্লাসটা প্রেস করলাম, প্রেস করার পরে
রেডি দেখাবে। এই যে রেডি দেখাচ্ছে, এই যে রেডি আছে,
এই যে দেখেন, এই যে এখন কিন্তু রেডি হয়ে গেছে, মানে রেডি দেখাচ্ছে, কারণ ডিজিটাল মিটার তো এখানে সবকিছু শো করে, যে রেডি লেখা উঠেছে।
গাড়ি চলার জন্য রেডি আর কি।
রেডি দেখার পরে এই যে দেখেন এখানে হচ্ছে সুইচ দেওয়া আছে। সুইচ হচ্ছে আমি দেখেন নর্মালি চালাই, এই যে এক প্রেস করলাম, করে আমি জাস্ট হচ্ছে এ দিলাম, এই যে আসেন সামনে আসেন, আমি সামনে চলে এসেছি। এরপর যদি চাই আরো স্পিডে চালাবো, এরকম কিন্তু 1 2 3 3 পর্যন্ত কিন্তু এটা স্পিড বাড়ানো যাবে। খুবই চমৎকার। এটা কিন্তু অনেকগুলো কালার আছে, প্রায় 10-10টা কালার আছে। অনেকে ভাবতে পারেন যে ভাই আপনি সজীব ভাই কালোটা চালাচ্ছেন, আমার তো কালো পছন্দ না, হোয়াইট পছন্দ। এরকম টোটাল 10টা কালার আছে। আমার পাশে তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে কালেকশন আছে। এরকম 10টা কালার পাবেন। আর কি বলবো, খরচ যেটা বললাম, দৈনিক মাত্র 5 থেকে 10 টাকা খরচে পুরো দিন চালাতে পারবেন। আর এক চার্জে প্রায় 50 থেকে 60 কিলো চালাতে পারবেন। সাধারণত দৈনিক এত চালানো হয় না, দৈনিক এক চার্জে 50 থেকে 60 কিলো কিন্তু হচ্ছে রাইডিং করতে পারবেন। সো যারা একদম ফ্যাক্টরি থেকে এই স্কুটি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন, আর যারা ব্যক্তিগতভাবে হচ্ছে নিজে নিয়ে চালাতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন। আর এখান থেকে বাইক নিয়ে যোগাযোগ করলে একদম প্রত্যেকটা বাইক, প্রত্যেকটা স্কুটি একদম ফ্যাক্টরি প্রাইজে পেয়ে যাবেন। মার্কেট থেকে যে দামে কিনবেন তার চেয়ে অনেক কম দামে পাবেন। কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন আমি আছি একদম ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে যেই প্রাইসটা পাবেন সেটা বাংলাদেশে কোথাও পাবেন না। আর আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, ভিডিওতে নাম্বারে যোগাযোগ করে ডিরেক্ট ফ্যাক্টরিতে চলে আসেন। চলে এসে আপনি এখানে দেখে বাইকগুলো স্কুটিগুলো দেখে শুনে আপনি কিন্তু এখান থেকে স্কুটি নিয়ে আপনি বিজনেসও করতে পারবেন, চাইলে পার্সোনালি চালাইতেও পারেন। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। আর এটার লোকেশন হচ্ছে জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। আরো বিস্তারিত জানার জন্য ভিডিওতে নাম্বারে যোগাযোগ করেন, চলে আসেন একদম সরাসরি ফ্যাক্টরিতে। অন্য কোথাও এই সুযোগ পাবেন কিনা জানি না, তবে আমরা এই ভিডিওতে আপনাদেরকে সেই সুযোগ দিচ্ছি সরাসরি একদম ফ্যাক্টরি ভিজিট করার। ফ্যাক্টরি ভিজিট করবেন, দেন হচ্ছে যদি ভালো লাগে তারপর হচ্ছে স্কুটিগুলো নেবেন। রিকোয়েস্ট হলো আমার ভিউয়ার্সদেরকে চলে আসবেন ফ্যাক্টরিতে, দেখে শুনে বুঝে শুনে এখান থেকে বাইক নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। আপনি বাংলাদেশ যেখানেই থাকেন সমস্যা নাই, সরাসরি লোকেশনে চলে এসে আপনার এখান থেকে বাইক নিয়ে বিজনেস করতে পারবেন। আর যার যে কালার পছন্দ, কালারগুলো একটু আপনাদের দেখা দিই, কারণ হচ্ছে একটি তো দেখাইলাম, অনেক কালারই আছে।
এটা
আসেন একটু দেখাই, বললাম অনেকগুলো কালার আছে। দেখেন এই একটা কালার আছে, তারপর হচ্ছে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই হচ্ছে দুই দুইটা সেম কালার আছে, এই একটা কালার, আর এই যে একটা কালার খুবই মানে খুবই আনকমন।
খুবই
এরকম কালার স্কুটি আমি কিন্তু এর আগে দেখি নাই। কালারটা দেখেন ভাই, খুবই চমৎকার। আর ব্রেকিং সিস্টেম যদি বলি, এই স্কুটিগুলোর ব্রেকিং সিস্টেম অনেক হাই। কারণ হচ্ছে কি দেখেন একটু নিচ থেকে দেখেন, প্রত্যেকটা বাইকে কিন্তু হচ্ছে আপনার ডিস্ক ব্রেক ইউজ করা আছে। প্রত্যেকটা বাইকে ডিস্ক ব্রেক ইউজ আছে, হোয়াইট কালার আছে, এই পাশে আর একটা হচ্ছে একদম প্লেন ব্ল্যাক কালার আছে।
হাইড্রোলিক।
এছাড়া আরো কিন্তু নতুন নতুন ডিজাইনে অনেকগুলো স্কুটি আছে। সো আপনারা সরাসরি ফ্যাক্টরিতে চলে আসেন, এসে ভিজিট করে যান। এই যে এই পাশে দেখেন, এই পাশে এই যে এগুলো রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন, এই পাশে রেডি হচ্ছে। তারপর হচ্ছে ওই যে ওই পাশে, এই পাশে দেখেন ভাই, এই যে এই পাশে দেখেন, এই যে এই পাশে রেডি হচ্ছে, এরপর ওই পাশে হচ্ছে কাজ করতেছে। হিউজ পরিমাণে কালেকশন আছে। সো যার যেটি কালেকশনের দরকার হয় সরাসরি ফ্যাক্টরিতে চলে আসেন।